안녕하세요 여러분, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরিয়ান বর্ণমালা সম্পর্কে আমি আজকে একটি ক্লাস নিব। তো আসলে আমরা জানি যে কোনো ভাষা শিখতে হলে সর্বপ্রথম হচ্ছে আমাদের সেই ভাষার বর্ণমালাকে আগে আয়ত্ত করতে হবে। তো সেই হিসেবে বা সেই অনুযায়ী আমাদের অবশ্যই আগে বর্ণমালাকে আমাদের আগে শিখে নিতে হবে। সো that's why আমি আজকে কোরিয়ান বর্ণমালা নিয়ে একটি ক্লাস নিব। এখানে আরেকটা কথা বলে রাখি, বর্তমানে পৃথিবীর অনেক শিক্ষার্থী এবং অনেক বয়োজ্যেষ্ঠ এবং বাচ্চারাও কোরিয়ান ভাষার প্রতি আকৃষ্ট হচ্ছে দিনে দিনে। কারণ এর কিছু কারণ রয়েছে। অনেকেই দক্ষিণ কোরিয়াতে গিয়ে কর্মী হিসেবে সেখানে কাজ করে টাকা ইনকাম করতে চায়, অথবা কোরিয়ান সংস্কৃতি, কোরিয়ান বিভিন্ন কৃষ্টি কালচারের প্রতি আকৃষ্ট হয়ে অনেকেই ভাষা শেখার প্রতি তাদের আগ্রহ দেখাচ্ছে। সো সেই কারণে প্রতিনিয়তই বাংলাদেশ তথা পৃথিবীর অধিকাংশ দেশ থেকেই কোরিয়ান ভাষার শেখার প্রতি আগ্রহ দিন দিন বাড়তেছে। পৃথিবীতে প্রভাবশালী কয়েকটি ভাষার মধ্যে কোরিয়ান ভাষা অন্যতম। কোরিয়ান ভাষা ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে কোরিয়ান ভাষার অবস্থান বিশ্বে 12তম। প্রথমে আমাদের জেনে রাখা উচিত যে কোরিয়ান বর্ণমালাকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে হানগুল, যেটা বাংলা উচ্চারণ করলে উচ্চারণটা হবে হানগল। কোরিয়ান বর্ণমালাকে বলা হয় হানগল। এখন কোরিয়ান বর্ণমালার ক্ষেত্রে আসলে প্রথম দিকে কোরিয়ানদের নিজস্ব কোনো বর্ণমালা ছিল না। প্রথম দিকে কোরিয়ানরা চাইনিজ বর্ণমালা, হানচা নামক চাইনিজ বর্ণমালা ব্যবহার করত, বাট সেই ভাষাটা খুবই দুর্বোধ্য এবং খুব কঠিন একটা ভাষা ছিল। পরবর্তীতে কোরিয়ান মহারাজা, তার নাম ছিল সেজং, তিনি 1443 খ্রিস্টাব্দে এই হানগুল বর্ণমালা আবিষ্কার করেন এবং এই বর্ণমালা খুবই সহজভাবে তিনি উপস্থাপন করেছিলেন, যার কারণে কোরিয়ান ভাষাটা সহজেই মানুষ বুঝতে পারে এবং শিখতে পারে। তো কোরিয়ান ভাষাতে মোট বর্ণমালা রয়েছে হচ্ছে 40টি। কিন্তু মজার বিষয় হচ্ছে কোরিয়ান বর্ণমালাটা আসলে আমরা কোরিয়ান ভাষাটাকে আমরা যতটাই কঠিন মনে করি, আসলে কোরিয়ান ভাষাটা ততটা কঠিন না। কোরিয়ান ভাষা পৃথিবীর অন্যতম সহজ ভাষাগুলোর মধ্যে অন্যতম, এমনকি বাংলা ভাষা ইংরেজি ভাষার থেকেও অনেক বেশি সহজ কোরিয়ান ভাষাটা। আসলে আমাদের যে বাংলা ভাষার প্রেক্ষাপটটা, বাংলা যদি আমাদের মাতৃভাষা না হতো তাহলে আমরা বুঝতাম আসলে বাংলাটা যে কতটা কঠিন একটা ভাষা। মানে বিদেশিদের ক্ষেত্রে বাংলা ভাষা শেখাটা অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, কিন্তু কোরিয়ান ভাষাটা আপনি যদি ভালোভাবে একটু এফোর্ট দেন, তাহলে আপনি মাত্র অল্প কয়েকদিনই কোরিয়ান ভাষাটা আপনি আত্মস্থ করতে পারবেন। এখন এই কোরিয়ান ভাষাতে মোট বর্ণমালা রয়েছে 40টি। আচ্ছা, এখন কোরিয়ান বর্ণমালা হচ্ছে দুই প্রকার। প্রত্যেকটা ভাষাতেই বর্ণমালা দুই ধরনের, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো কোরিয়ান ভাষাতেও স্বরবর্ণ হচ্ছে 21টি আর ব্যঞ্জন বর্ণ হলো 19টি। এই হচ্ছে 21 আর 19টি মিলে মোট 40টি বর্ণমালা কোরিয়ান ভাষাতে রয়েছে। কোরিয়ান ভাষায় স্বরবর্ণকে বলা হয় মৌম আর ব্যঞ্জনবর্ণকে বলা হয় জাউম। এখন কোরিয়ান ভাষায় স্বরবর্ণকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে মৌলিক স্বরবর্ণ, আরেকটা হচ্ছে সংযুক্ত স্বরবর্ণ। এখন মৌলিক স্বরবর্ণ, টোটাল স্বরবর্ণ 21টির মধ্যে মৌলিক স্বরবর্ণ হচ্ছে 10টি, সংযুক্ত স্বরবর্ণ হচ্ছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে মোট 19টি। এই 19টি বর্ণের মধ্যে মৌলিক ব্যঞ্জন বর্ণ হচ্ছে 14টি এবং সংযুক্ত বা যৌগিক অথবা যুক্ত ব্যঞ্জন বর্ণ হচ্ছে 5টি। এই হচ্ছে কোরিয়ান 14 আর 5 মোট 19টি ব্যঞ্জন বর্ণমালা। তো এখন এই যে কোরিয়ান মোট বর্ণমালা 21টি আর 19টি, মোট 40টি বর্ণমালাকে চারটি ভাগে আবার ভাগ করা হয়েছে, স্বরবর্ণ দুই প্রকার, ব্যঞ্জনবর্ণ দুই প্রকার। তো এই চারটি যে ভাগে ভাগ করা হয়েছে, আমরা এই চারটি ভাগকে আমরা চারটি পর্বে শিখে নেব ইনশাআল্লাহ। আমরা অল্প করে শিখলেও খুব ভালোভাবে শিখবো, যাতে করে আমরা খুব সহজে বর্ণমালাগুলো আত্মস্থ করতে পারি। আসলে একটি কথা হচ্ছে, যে কোনো ভাষা, যে কোনো বিদেশি ভাষা শিখতে হলে সর্বপ্রথম হচ্ছে তার বর্ণমালাগুলোকে ভালোভাবে শিখতে হয়, ভালোভাবে চিনতে হয়, ভালোভাবে লিখতে জানতে হয়, তাহলে সেই ভাষাটা খুব সহজেই আয়ত্তে আনা যায়। তো আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে কোরিয়ান স্বরবর্ণের যে মৌলিক স্বরবর্ণ রয়েছে 10টি, আমরা এই 10টি স্বরবর্ণ আজকের ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ। একটা মজার কথা হচ্ছে, বাংলা স্বরবর্ণের সাথে কোরিয়ান স্বরবর্ণের অনেকটাই মিল রয়েছে, সো সেটা আমরা একটু পরে প্রমাণ পাবো। আর আরেকটা মজার বিষয়, আমরা এখন যে কোরিয়ান মৌলিক স্বরবর্ণ 10টি শিখব, এই 10টি স্বরবর্ণ শেখার ক্ষেত্রে ইংরেজি একটা লেটার রয়েছে, সে লেটারটা হচ্ছে টি। আমরা এই টি লেটারটা দিয়ে আমরা কোরিয়ান এই 10টি মৌলিক স্বরবর্ণই শিখে ফেলবো ইনশাআল্লাহ। সো আমরা সেই ম্যাজিকটা একটু দেখব যে কিভাবে ইংরেজি একটা লেটার টি দিয়ে কিভাবে কোরিয়ান 10টি মৌলিক স্বরবর্ণ শেখা যায়, সেটা আমরা এখন দেখব। সো আমরা প্রথমে যেটা করব, এই যে টি বর্ণটা রয়েছে, এই বর্ণটাকে চারপাশ দিয়ে এটাকে উল্টো করে আমরা আগে লিখে নিব।
সো আমরা টি বর্ণটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে চারপাশ করে আমরা এটাকে চারটি আকৃতিতে লিখে নিলাম। তো এই চারটি বর্ণমালার <clears throat> এই যে বাম দিকের যে বর্ণটা, এটা আমরা এখন এখানে লিখব। তারপর আমরা তার বিপরীত দিকের বর্ণটাকে লিখব, তারপর হচ্ছে এই বর্ণটাকে লিখব, তারপরে হলো এই বর্ণটাকে লিখব। সো এই টি লেটারটা দিয়ে আমরা ইতিমধ্যে কোরিয়ান চারটি লেটার পেয়ে গিয়েছি। কোরিয়ান ভাষায় এই বর্ণটাকে বলা হয় আ। বাংলা স্বরবর্ণের যে স্বর আ আছে কোরিয়ান ভাষাতে সেটাকে আ বলে, জাস্ট আ। তারপরে বর্ণটিকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে অ। তারপরে বর্ণটিকে কোরিয়ান ভাষায় বলা হলো ও। তারপরে বর্ণটিকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে উ। এই হচ্ছে কোরিয়ান চারটি মৌলিক স্বরবর্ণ। আমরা টি লেটারটা দিয়ে ইতিমধ্যে তার চারটি অ্যাঙ্গেলে লেখার পরে আমরা এই চারটি লেটারকে এখানে লিখে দিলাম। এই চারটি লেটার কোরিয়ান ভাষার চারটি মৌলিক স্বরবর্ণ। তো এখন আরেকটা মজার বিষয় হচ্ছে এই চারটি বর্ণকেই আমরা এখন আবার লিখব। আ, অ, ও, উ। এখন আমরা কি যেটা করব, আচ্ছা আমরা এখন এই চারটে বর্ণকে লিখলাম। সো আমরা প্রত্যেকটার পাশে আবার এটার নামগুলো লিখে দিব। সেটা হচ্ছে আ, অ, ও, উ। এখন যেহেতু আমরা ইতিপূর্বে চারটি কোরিয়ান মৌলিক স্বরবর্ণ শিখেছি, এখন কোনো বর্ণমালা তো একদম হুবহু সেম আকারে আবার রিপিট হতে পারে না। এখন আমাদের এই জায়গায় এই চারটা বর্ণতে ছোট্ট একটু কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে প্রত্যেকটার সাথে আমাদের একটা করে দাগ বেশি করে বাড়িয়ে দিতে হবে।
একটা করে ভূমি, সরি একটা করে এই দাগটা বাড়িয়ে দিতে হবে আমাদের। বাস, প্রত্যেকটার সাথে আমরা কি করলাম, এই চারটাই এখানে আগে ফার্স্টে লিখবো, লিখার পর প্রত্যেকটার সাথে একটা করে দাগ বাড়িয়ে দিব, তাহলে আমাদের নতুন আরো চারটি বর্ণ তৈরি হয়ে যাবে। এখন এখানে এই যে আমরা একটা দাগ পরবর্তীতে বাড়াইছি, এই অতিরিক্ত একটা দাগ দেওয়ার কারণে আমরা প্রত্যেকটার পূর্বে বাংলা হ্রস্ব ই লিখে দিব। ওকে, এই যে আমাদের নতুন আরো চারটি কোরিয়ান মৌলিক স্বরবর্ণ আমাদের অলরেডি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এখন যদি আমি কোরিয়ান এই মৌলিক স্বরবর্ণগুলোকে উচ্চারণ করি তাহলে উচ্চারণটা কেমন দাঁড়ায়, সেটা হচ্ছে প্রথম লেটারটা হচ্ছে আ, এটা হচ্ছে ইয়া, অ, ইয়, ও, ইয়ো, উ, ইউ. এই আটটা মৌলিক স্বরবর্ণ আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। এখন আমাদের মৌলিক স্বরবর্ণ মোট হচ্ছে আমাদের 10টা। এখন 10টা হতে আরো দুইটা বর্ণ বাকি থাকে। সেই দুইটা বর্ণ কি? সেই দুইটা বর্ণ খুবই সহজ, সেটা আমরা এখন লিখে দিচ্ছি। দেখুন এখানে একটা বর্ণ আছে অ। অ বর্ণটা হচ্ছে কেমন ছিল? অ বর্ণটা ছিল আমাদের হচ্ছে এভাবে। তো এখন আমরা কি করব, এখানে এই ভূমি স্বরূপ একটা দাগ দেওয়া হয়েছে, লম্ব স্বরূপ একটা দাগ দেওয়া হয়েছে। তো এখন আমরা এই দুইটা দাগকে এখন আমরা আলাদাভাবে দিয়ে দিব, তাহলে নতুন আরো দুইটা বর্ণ হয়ে যাবে। যেমন এই একটা বর্ণ, আবার এই একটা বর্ণ। বাস, এখন এই বর্ণটার নাম হচ্ছে, এই বর্ণটার উচ্চারণটা অনেকটা দীর্ঘর মতো, দীর্ঘ না বাট অনেকটা দীর্ঘর মতো। এই বর্ণটার উচ্চারণটা আসলে <clears throat> উচ্চারণটা করতে হয় দুই দাঁতের চিপা থেকে শব্দ ওয়ার্ডটা লেটারটার উচ্চারণটা বের করে নিয়ে আসতে হয় উ। আর এই যে লেটারটা, এটাকে বলা হচ্ছে বাংলা বর্ণমালায় ই। ওকে, এই হচ্ছে আমাদের মোট 10টি মৌলিক স্বরবর্ণ। আমি যদি আবার বর্ণগুলো উচ্চারণ করি তাহলে আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ।
ই। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের যে স্বরবর্ণ রয়েছে, বাংলা ভাষাতে স্বরবর্ণ মোট 11টি, ওই 11টি স্বরবর্ণের মধ্যে দেখুন এখানে এই যে 4টি বর্ণ আর ই, এই 5টা স্বরবর্ণ পুরোপুরি মিলে গেছে উচ্চারণ, ঠিক আছে? আর বাকিগুলা কিছুটা পরিবর্তন রয়েছে, কিন্তু এই 5টি, এই 4টি আর এই একটি, এই 5টি বর্ণ পুরোপুরি আমাদের বাংলা স্বরবর্ণের সাথে উচ্চারণ মিলে গেছে। এখন আমি এই মৌলিক স্বরবর্ণ 10টিকে পুনরায় আবার লিখব এবং আমি আবার উচ্চারণ করে শোনাবো। আপনারা আমার সাথে সাথে বলবেন এবং এটাকে ভালো করে শুনবেন, কারণ লেটারটার সঠিক উচ্চারণ জানতে হবে এবং এগুলা বারবার খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলেই খুব সহজেই এই 10টি বর্ণমালা আপনি খুব সহজেই আপনি 5 মিনিটের মধ্যে এটা আত্মস্থ করতে পারবেন। ওকে, সো কোরিয়ান মৌলিক স্বরবর্ণের প্রথম বর্ণটা ছিল আ, দ্বিতীয় বর্ণটা হচ্ছে ইয়া, তৃতীয় বর্ণ অ, চতুর্থ বর্ণ ইয়, পঞ্চম বর্ণ ও, ষষ্ঠ বর্ণ ইও, সপ্তম বর্ণ উ, অষ্টম বর্ণ ইউ, নবম বর্ণ উ, উ এবং দশম বর্ণ ই। এই যে এখানে মোট আমাদের 10টি, এখানে আমাদের মোট 10টি মৌলিক কোরিয়ান স্বরবর্ণ রয়েছে। That's it. তাহলে আজকের মতো আমাদের প্রথম পর্বের ক্লাসটি এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা কোরিয়ান সংযুক্ত স্বরবর্ণ শিখব ইনশাআল্লাহ। আন্নিয়ং।